আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন নামাজের সময়সূচি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আগামীকাল চোদ্দো শাবান চোদ্দোশো সাতচল্লিশ হিজড়ি, বিশ মাঘ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, তিন ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ। আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। ঢাকা ফজর শুরু ভোর পাঁচটা বিশ মিনিট, ফজর শেষ ভোর ছয়টা আটত্রিশ মিনিট। জোহর শুরু দুপুর বারোটা তেরো মিনিট, জোহর শেষ বিকেল চারটা আট মিনিট। আসর শুরু বিকেল চারটা দশ মিনিট, আসর শেষ সন্ধে পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট। মাগরিব শুরু সন্ধে পাঁচটা উনপঞ্চাশ মিনিট, মাগরিব শেষ রাত সাতটা দুই মিনিট। ঈশা শুরু রাত সাতটা চার মিনিট, ঈশা শেষ ভোর পাঁচটা বিশ মিনিট। আগামীকাল সেহরির শেষ সময় ভোর পাঁচটা উনিশ মিনিট, ইফতার সন্ধে পাঁচটা উনপঞ্চাশ মিনিট। এবারে নিষিদ্ধ নামাজের সময়সূচি। সূর্যোদয় ভোর ছয়টা উনচল্লিশ মিনিট থেকে ছয়টা চুয়ান্ন মিনিট। দুপুর বারোটা সাত মিনিট থেকে বারোটা বারো মিনিট। সূর্যাস্ত পাঁচটা তিরিশ মিনিট থেকে পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট। এবারে নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ মধ্যরাত থেকে ভোর পাঁচটা বিশ মিনিট। ইশরাক ভোর ছয়টা পঞ্চান্ন মিনিট থেকে দুপুর বারোটা ছয় মিনিট। চাশত ভোর ছয়টা পঞ্চান্ন মিনিট থেকে দুপুর বারোটা ছয় মিনিট। আগামীকাল সূর্যোদয় ভোর ছয়টা তেত্রিশ মিনিট, সূর্যাস্ত সন্ধ্যে পাঁচটা উনচল্লিশ মিনিট। উল্লেখিত সময়ের সাথে যেসব বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে তা হলো, যোগ করতে হবে বরিশালে এক মিনিট, রংপুরে চার মিনিট, রাজশাহীতে ছয় মিনিট, খুলনায় চার মিনিট। বিয়োগ করতে হবে চট্টগ্রামে পাঁচ মিনিট, সিলেটে সাত মিনিট, ময়মনসিংহে এক মিনিট। এই ছিল আগামীকালকের নামাজের সময়সূচি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।